হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Naimur Rahman, project manager, Nazrul city আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিট, পূর্ব নয়াপাড়া, বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। নজরুল সিটি আবাসন প্রকল্পে 3 শতক, 4 শতক, 5 শতক অথবা আপনি আপনার চাহিদা মতো জমি, প্লট, ফ্ল্যাট অথবা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রতিটি প্লটের সাথেই আপনি পাবেন 12 ফিট রাস্তা। নজরুল সিটি আবাসন প্রকল্প এখনই বাড়ি করার উপযোগী এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। আপনারা ইতিমধ্যে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্প বিদ্যুৎ স্থাপনের কাজ চলমান। আপনারা ইতিমধ্যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন বিদ্যুতের খুঁটিগুলো এবং প্রতিটি প্লটের সাথে প্রশস্ত 12 ফিট করে রাস্তা রয়েছে। আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প এসে এখানে যারা দায়িত্বরত রয়েছেন তাদের সাথে সরাসরি কথা বলে আপনি প্লট সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তবে ক্যামেরার মাধ্যমে আপনাদের অবগত করতে চাই, নজরুল সিটি আবাসন প্রকল্প শতভাগ নিষ্কণ্টক মালিকানা জমি। এখানে জমি ক্রয়ের সাথে সাথে আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন এবং আপনি লোকেশন দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিট নয়াপাড়া আবাসিক এরিয়া, যা ময়মনসিংহ শহরের মধ্যে সবচেয়ে প্রতিষ্ঠিত আবাসিক এরিয়া। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে চতুর্সীমায় বের হওয়ার জন্য 4টি রাস্তা রয়েছে, পূর্ব নয়াপাড়ার সাথে, আকুয়া মোড়লপাড়ার সাথে। তাছাড়া সিটি কর্পোরেশন থেকে যে 22 ফিট সরাসরি রোড চলে আসছে নয়াপাড়া এবং আকুয়া মোড়লপাড়ার সংযোগ সড়ক, এই সাততলা বিল্ডিংয়ের সামনে দিয়ে, সেই রাস্তাতেও সরাসরি নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে 12 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। নজরুল সিটি আবাসন প্রকল্প সংলগ্ন বেশিরভাগ জমি ইতিমধ্যে সেল হয়ে গেছে। আপনারা যারা জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে চান, আর দেরি না করে চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্প। এখানে আপনি ক্রয় করতে পারবেন আপনার পছন্দের প্লট। ইতিমধ্যে যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি বা জমির শেয়ার ক্রয় করেছেন তারা দেখতে পেয়েছেন যে মিনিমাম 40 থেকে 50% দাম বেড়ে গেছে। অর্থাৎ ময়মনসিংহ মেডিকেল কলেজের সন্নিকটে হওয়ায় যারা 1 থেকে 1.5 বছর আগে জমি ক্রয় করেছেন 12-14 লাখ টাকা, সেই জমি এখন 20-22 লাখ টাকা হয়ে গেছে। তাই আর দেরি না করে আপনারা সরাসরি চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্প, ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিট নয়াপাড়া আবাসিক এরিয়ায়। দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিষ্কণ্টক মালিকানা জমি। এখানে আপনি দালাল বা মিডিয়ার বহির্ভূত সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ বেশ কিছু কর্নার প্লট রয়েছে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সবাই চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্পে যারা ভিজিট করেছেন, এরকম একটি স্টিলের শেড দেখতে পাবেন, অর্থাৎ অফিস কক্ষ দেখতে পারবেন। এখানে আসলে আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।